আজকে আমি মিনাকে নিয়ে কটা কথা বলতে আসলাম। অবশ্য অনেক দিন পর এটা আমার মনে হলো, মনে হচ্ছিল অনেক দিন থেকে, আসলে আমি বসতে পারছিলাম না ভিডিও করতে, বুঝছো? আসলে টাইমের এত অভাব, ভিডিও করা হচ্ছেই না। তো আজকে সত্যি গামলাকে নিয়ে কয়েকটা কথা বলবো, মানে মনে হলো এটা আমার বলা উচিত, ঠিক আছে, তার জন্য বলতে আসলাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভালো থেকো, সুস্থ থেকো। পুজো এসে গেছে, খুব এনজয় করো, খুব এনজয় করো, ঠিক আছে? তো গামলাকে যে কথাটা আমি বলতে এসছি, মানে তোমাদের মাঝে, সেই কথাটা দেখো, আজকে আমরা যে গামলাকে সত্যি দোষারোপ করছি, এটা কিন্তু ভুল, তাই তো? গামলাকে যে আমরা দোষারোপ করছি এটা ভুল। মেন কারণ হলো যে, মেন কারণ সেটা হলো কিন্তু ওর মা, তাই তো? এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। যখন আমরা ভিতর থেকে দেখব জিনিসটা, যে ভুল, মেন ভুলটা কে করেছে, ভুল তো মিনা করেছে, সেই ভুলের কোনো ক্ষমা নেই, ভুল মিনা করেছে। কিন্তু মিনার যে বয়সটা, সেই বয়সে থেকে নিশ্চয়ই ওর মা অনেক বড়, তাই তো? তাহলে মিনার মাকে কিন্তু বোঝা উচিত ছিল যে আমার মেয়ে তো একে তো একটা ভুল করেছে, তারপরে আমি যে মেয়েকে নিয়ে যাব সন্তান ছাড়া, মানে ওর মার একটা টেকনিক ছিল, একটা টেকনিকই বুদ্ধি ছিল, ঠিক আছে, যে আমি মেয়ে নিয়ে যাচ্ছি, মেয়ে তো আর আমার বাড়িতে রাখবো না। তা আমি সেই মানুষটাকে কিন্তু কটা কথা বলতে চাচ্ছি। দেখো, তোমরা কিন্তু রাগ করো না, তোমরা কিন্তু রাগ করো না যে আমি আমার সন্তান ধরো ভুল করলো, সেখানে আমি দিদা, আমার সন্তান ভুল করেছে, আমার কর্তব্য কী? আমার কর্তব্য হলো এইটা যে আমার মেয়েটাকে বুঝিয়ে সুঝিয়ে ওই বাড়িতে রাখা। কিন্তু সেটা না করে মিনার মা সেটা কি করলো, সেই জায়গার থেকে মানে উনার একটা লোভ ছিল, লোভ, বুঝেছো, ওনার বড় আকারে একটা লোভ ছিল, যাহাতে সন্দীপদের বাড়ির যত গয়নাগাটি শুনেছি সন্দীপের মুখে যে সেগুলো নিয়েছে, মানে মা মেয়ে মিলেই নিয়েছে, তো সেটা তো কিছু তো নেবেই, ছাড়বে তো না পুরোটা মিনাকে, হ্যাঁ। তারপরে সেখানে কিছু পাচ্ছে। তারপরে কি হচ্ছে যে মিনা, যে ও জানে, ওর মা কিন্তু ভালোভাবে জানতো জিনিসটা, যে মেয়ে আমি নিয়ে যাচ্ছি, কিন্তু মেয়ে তো আমার বাড়িতে রাখবো না, তাই তো?
মেয়ে আমার বাড়িতে রাখবো না, মেয়ে থাকবে কোথায়? ফোকলার কাছে। আমাকে এখান থেকে বের করার কর্তব্য, তাই আমি বের করে নিয়ে যাচ্ছি আমার বাড়িতে, যাহাতে আমার সোনা আছে, আমার সোনা বাবাটা আছে, তাহলে সেখানে আমি মেয়েকে রাখবো না। আমার সোনা বাবার জায়গাতে আমার মেয়েকে কোনোদিনও আমি বসাতে পারবো না। এটা হলো ওর মার এটা চাল। দেখো, আমার পেটে একটা ছেলে সন্তান যখন জন্ম নিল, সেখানে একটা কন্যা সন্তানও জন্ম নিল। ব্যথাটা, সেই কষ্টটা 10 মাস 10 দিন পেটে ধরে টেনে বেড়ানো একই কষ্ট। তাহলে এখানে ওর মা কি করে যে মানে ছেলে আমার সোনা বাবা আমার, সোনা বাবা আমার, হ্যাঁ, আর সেই জায়গাটায় মানে মাটা, মেয়েটা সোনা মা কেন হতে পারলো না? ছেলেটা আমার সোনা বাবা হতে পারলো, কিন্তু মেয়েটা কেন সোনা মা হতে পারলো না? আমি বুঝি না যে এই আমাবস্যা কি ধাতু দিয়ে তৈরি, কি ধাতু দিয়ে তৈরি এটা আমি বুঝলাম না। যে একই পেটে 10 মাস আমি ছেলেটাকেও পেটে ধরেছি, 10 মাস কিন্তু আমি মেয়েটাকেও পেটে ধরেছি। ছেলেটা হতেও যতটা আমার কষ্ট হয়েছে, প্রসব কষ্ট, মেয়েটা হতেও কিন্তু আমি শুনেছি, আমার অবশ্য মেয়ে নাই, আমার ছেলে, তো আমি শুনেছি যে মেয়ের ব্যথা নাকি বেশি হয়। ছেলের ব্যথা আমার হয়েছে, তাতে আমি বলতে পারবো ছেলের ব্যথা ব্যথা ওঠে, আবার কি হয় একটু থেমে যায়। আমার সময় যখন আমার ছেলে হলো তখন মানে কি বলবো, ব্যথা উঠছে তখন তো একটু কষ্ট হচ্ছে, তারপরে কিন্তু আবার যখন আমার ব্যথাটা কমে যাচ্ছে তখনও কিন্তু আমি নির্দ্বিধায় ঘুমাচ্ছি, আর এত ঘুম পাই তখন, হ্যাঁ। তারপরে মানে যারা মেয়ের মা তারা, যেরকম আমার বোন, ওর আবার একটাই মেয়ে, ওর আবার ছেলে নেই, তো ও বলে মেয়ের যখন ব্যথা ওঠে তখন কিন্তু এরকম হয় না, মানে এখন আমরা বলা কওয়া করি, মানে মেয়ের ব্যথাটা নাকি থেকেই যায়, কোনো সময় কম হয় না, ঠিক আছে? তো কম হোক আর বেশি হোক, থামুক না থামুক সেটা হলো অন্য কথা, কিন্তু মেয়েটা হতেও যে আমার কষ্টটা হয়েছে, আমার ছেলেটা হতেও সেই কষ্টটাই হয়েছে। তাহলে ছেলেটা যদি আমার সোনা বাবা হতে পারে, মেয়েটা কেন আমার সোনা মা হতে পারবে না?
আজকে কিন্তু এই যে মিনার যে দুর্গতি, মিনার যে দুর্গতি, তার মানে 100-র মধ্যে 99% ভুল ওর মার। ওর মার চালাকি, নিজে খাবো নিজে নেব, মেয়ে এখান থেকে বেড়ালে অনেক কিছু আমরা আত্মসাৎ করতে পারবো, সেইটা কিন্তু করেই ওর মা কিন্তু ওখান থেকে বের করেছে। তাহলে এবার তোমরা জিজ্ঞেস করবে, দিদিভাই তুমি কি করে জানলে? কেননা আমরা ফোকলা যতগুলো ভিডিও ছেড়েছে, লাইভ ছেড়েছে, এমনকি সঙ্গীতা ম্যাডামের লাইভে উঠেছে, আমরা কিন্তু প্রত্যেকেই দেখেছি যে ও কি কি কথাগুলো বলছে, তাই তো আমরা প্রত্যেকে কিন্তু জানি। তাহলে সেইখান থেকে আমার একটা প্রশ্ন, যে তুমি যখন ফোকলা যখন বলল যে আমাকে ভাদ্র মাসের মধ্যে আমাকে বিয়ে করতে হয়েছিল, তাহলে এখান থেকে দিমাগ লাগাও যে ওর মা কোনো সময় ওই বাড়িটায় মেয়েটাকে রাখবো বলে কিন্তু নিয়ে যায়নি। ওর মা এই চালাকিটা করেছে যে না, মেয়ে আমি এখান থেকে বের করে নিয়ে যাচ্ছি ঠিকই, মেয়ে কিন্তু আমার বাড়িতে থাকবে না। মেয়ে কার বাড়ি থাকবে? মেয়ে থাকবে ফোকলার বাড়ি, ফোকলার কাছে। ফোকলা কোথায় কোথায় রেখেছে, কোন বন্ধুর বাড়িতে রেখেছে, কোথায় হোটেল ভাড়া করে কত টাকা তাকে দিতে হয়েছে, মানে টাকা দিতে দিতে এমনকি ফোকলার কাছে কোনো টাকাই ছিল না। তাহলে চিন্তা করো, এই মেয়েটার জীবনটা একমাত্র নরক করলো কে? ওর মা। একটা মা এরকম হতে পারে? একটা মা এরকম হতে পারে তার মেয়ের জীবনটাকে মানে নরক বানিয়ে ছেড়ে দিল? ভাবতে পারো দুনিয়াতে এরকম মাও আছে? ভাবলে কষ্ট হয় না? তোমরা গভীরভাবে ভেবো তো, চিন্তা করো তো। আজকে যারা মিনাকে সাপোর্ট করছো তারা গভীরভাবে চিন্তা করবে তো যে ওই মেয়েটা আজকে অনেকেই বলো যে ও মেয়ে তাই আমরা মেয়ের পাশে দাঁড়িয়েছি। আমিও কিন্তু একটা মেয়ে, আমি কিন্তু ছেলে না, আমি কিন্তু মেয়ে। আজকে কেন দাঁড়াতে পারছি না ওর পাশে বলো তো?
সংসার থাকলে টুকঝুক হয়। আজকে ওর মার জীবনটা কি হয়েছে দেখো, বলে না পাপ পুণ্য এখানেই বিচার, পাপ পুণ্যর বিচারটা কিন্তু এখানেই। আজকে দেখেছো ওর বাবার সঙ্গে ওর মার কি হচ্ছে? পরের ঘরে বলে না, পরের ঘরে যদি ঢিল মারা যায় তো নিজের ঘরে পাথর এসে পড়ে। এটা কিন্তু অনেক ভেবে চিনতে তারপরে কিন্তু দিমাগ লাগিয়ে কাজ করতে হয়। আজকে আমাবস্যা কি করে পারলো তার ওই দুধের নাতিটাকে ছেড়ে ফেলে মেয়েকে নিয়ে বেরিয়ে আসতে? কি করে পারলো? সম্ভব? মানুষ কি বলে জানো তো? মানুষ বলে টাকার থেকে নাকি সুদের দাম বেশি। তার মানে মানে ছেলের থেকে, বৌমার থেকে তার সন্তানদের উপরে মায়াটা বেশি থাকে, মেয়ে জামাইয়ের থেকে তার সন্তানদের উপরে বেশি, মানে ঠাকুমা দাদু, দিদা দাদু, এদের একটা মানে নাতিপুতির উপরে একটা ই থাকে, টান থাকে আলাদা। তাহলে এই আমাবস্যাকে কি বলে মানে জুতো মারা যায়, কি বলে? মা এরকমও হয়, ভাবা যায় যে আমাদের এই দুনিয়াতে, এই পৃথিবীতে এরকম ধরনের মা আছে? ভাবলে কষ্ট হয় না? তোমরা চিন্তা করো তো আমাবস্যার ব্যাপারটা, যে এই ধরনের মা দুনিয়াতে আছে, ভাবতে পারো? হুম? বেশ, সংসারটা ভাঙা কি অতি জরুরি ছিল? ছিল? মেয়ের সংসারটাকে ভাঙতেই হবে? আজকে ভেঙে তুমি কি পেলে? আজকে তোমার সংসারটা ভাঙতে চলেছে, তাই তো? আজকে তোমার সংসারটা ভাঙতে চলেছে, কি পাচ্ছ তাতে? দেখেছো, পাপ পুণ্যের বিচার কিন্তু এখানে। বলে না মরার পরে পাপ সাজা নিতে হবে, না, পাপ পুণ্যের ভার কিন্তু এখানেই। হুম? আজকে আমার একই এতদিন মানে মিনার বাবা এরকম করেনি। শুনেছি যে ওনার নাকি কোথাও আছে, সেইখানেও যায়, একটা খাম্বা টাম্বা নিয়ে সেখানে মাংস টাংস রান্না হয়, খেয়ে দিয়ে থাকে, তারপরের দিন আসে।
কিন্তু আজকের দিনে আমাবস্যার সেই বন্ধু কোথায় গেল ভাবতে পারো? বন্ধু, আমিও না মাঝে মাঝে তোমাদের দাদাভাইকে বলি, এই বন্ধু, বন্ধু, আমিও মাঝে মাঝে বলি, হ্যাঁ, আমার বন্ধু এসেছে, হ্যাঁ, আমার স্বামী, আমার হাজব্যান্ড আমার ঘরে আসছে, বলে আমার বন্ধু এসছে। আজকে সেই বন্ধু গেল কোথায়? অমাবস্যা দিদি, আপনাকে বলছি, আপনার সেই বন্ধু গেল কোথায়? কেন আপনি বাঁ হাতটা দেখাতে পারেন না? সবাই আপনাকে প্রশ্ন করছে যে আপনার বাঁ হাতটা দেখান, বাঁ হাতটা দেখান, বাঁ হাতটা দেখান, আপনি কেন দেখাতে পারেন না? কি এমন ঘটেছে আপনার বাঁ হাতটায় যে আপনি বাঁ হাতটা দেখাতে পারেন না ক্যামেরার সামনে? আপনি ডান হাতটা দিয়ে এরকমভাবে দেখিয়ে দিচ্ছেন, বাঁ হাতটা এইভাবে দেখালে আপনার অসুবিধাটা কোথায়? কোথায় অসুবিধাটা? কেন পারছেন না দেখাতে? আজকে ওই বাচ্চাটা চোখের জল আপনার লাগবে না? লাগবে না? ভগবান আপনাকে সাজা দেবে না? ভাবলেও কষ্ট হয় যে এই আমাবস্যাকে ভাবা উচিত ছিল, ওই দুধের বাচ্চাটা, ওই দুধের বাচ্চাটা আমার মেয়ে দুধ পান করে, কি করে বাচ্চাটাকে ছেড়ে আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছি? কি করে নিয়ে যাচ্ছি? ভাবতেও অবাক লাগে। আপনাদের মতন মা না জনমে যেন আর পয়দা না হয়। আপনার বিশেষ করে আমাবস্যা, আপনার মতন মা আর যেন একটা ঘরে না যায়। আপনার মতন মা যদি ঘরে ঘরে থাকে না, তো কোনো মেয়ে সংসার করতে পারবে না, কোনো মেয়ে না। আপনাকে কমেন্টে জুতো মারতে কিন্তু কেউ কম করে না, যথেষ্ট জুতো মারে, যথেষ্ট জুতো মারে। এটা আপনার পাওনা, এটা আপনার পাওনা। যেই ভুলটা আপনি করে রেখেছেন, ওই বাচ্চাটা কি মা মনে মনে বা মা খোঁজে না? মা তো কোনো সময় ভাবেই না যে আমার কোনো সন্তান ছিল, আমিও 10 মাস একটা বাচ্চাকে পেটে রেখেছিলাম, ঠিক আছে, পেটটা কেটে বের করেছিলাম। মা তো ভাবেই না। কেন? মা এখন নীলা করতে ব্যস্ত, মা এখন নীলা করতে ব্যস্ত তার জন্য, ঠিক আছে, ঘেন্না করে।
এরা নাকি মায়ের জাত। আসলে একটা কথা বন্ধুরা তোমরা নোট করবে, একটা কথা সত্যি নোট করবে তোমরা। আমি চান করে উঠেছি জানো তো, তার জন্য চুলগুলো শুকাচ্ছি, তাও পাংখা না, এসি চলছে, বুঝেছো? এসি চলছে, কেননা আমার মোমো এখানে শুয়ে আছে, এসি ছাড়া থাকবে না, ওর জন্য এসিটা চালিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে পাংখাটা চালিয়ে দেবো। তো আমার কথা যে এই যে কী যেন কথাটা বলতে গেলাম, কী যেন বলতে গেলাম ভুলে গেলাম। দেখো কথাটা, মানে এসিটার কথা আর মোমোর কথা বলতে যে কাট করে গেল কথাটা। হ্যাঁ, এই যে পেট কেটে বের করেছে বাচ্চাটা, সেই বাচ্চাটার কথা এরকম। হ্যাঁ, একটা কথা বলতে মনে আসলো যে একটা কথা তোমরা সত্যি মা আর মেয়েকে দিয়ে নোট করো, তোমরা মা মেয়েকে দিয়ে নোট করে এই জিনিসটা দেখবে, যার মা যেরকম না ঠিক সেম টু সেম তার মেয়েটা কিন্তু সেই রকমই হবে, সেম টু সেম তার মেয়েটা সেই রকমই হবে। একটা মা যদি নোংরা থাকে, ঘর বাড়ি পরিষ্কার করে না, নোংরাকে ভালোবাসে, আর নোংরা আছে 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 মানে কিছু মনে হচ্ছে না, নোংরা তো নোংরা। যেরকম আমাদের একটু অসুবিধা হয় নোংরাটা দেখলে, তো তখনই মনে হয় তখনই পরিষ্কার করি। হ্যাঁ, আমার যদি রাত 12টার সময় আমার পায়ের তলে একটু কিচ করে ওঠে, তা আমার মনে হয় আমি এই 12টার সময় একটু পোছাটা ভিজিয়ে নিয়ে এসে চিপড়ে নিয়ে এসে মুছে ফেলি, এরকম, বুঝেছো? এটা আমার অবশ্য বিমারি। তো যেরকম মা হয় সেরকম কিন্তু মেয়েও হয়। আজকে আমাবস্যা যেরকম তার মেয়েকে দূর দূর ছেয়ে ছেয়ে শুধু মেয়েটাকে একটু ই করে, কেন জানো তো? পয়সা, পিলকির জন্য, বুঝেছ? পিলকির জন্য, আর কিছুর জন্য না, কিন্তু পিলকির জন্য। একটা মায়ের এতটা লোভ থাকতে পারে? আজকে ওর মা ওকে ছেই ছেই দূর দূর করে, তাহলে আমার মনে হয় এই মিনাকে বোঝা দরকার ছিল যে আমার মা যখন আমাকে এরকম করে তাহলে ও কষ্টটা অনুভব করে যে আমার দাদাকে এত ভালোবাসে আর আমাকে এরকম দূর দূর ছেয়ে ছেই করে। কিসের লোভে? শুধু দুটো পয়সার লোভে, আমাকে একটু যাই হোক, ঠিক আছে। তো সেই জায়গাটায় মিনাকে এটা বোঝা উচিত ছিল যে আমার যখন এই কষ্টটা হয় তাহলে আমার সন্তানকে আমি অগত দূরে রাখবো না, আমার সন্তানকে বুকে চাপড়িয়ে ধরে, এইভাবে চাপড়িয়ে ধরে, ঠিক আছে, বুকে এইভাবে চাপড়িয়ে ধরে আমি বাঁচব।
আজকে মিনাকে লোক যত কথা বলছে, এত কথা কিন্তু বলতো না যদি আজকে মিনার সন্তানটা মিনার কাছে থাকতো। ও গলা জোর করে গলা বাজিয়ে বলতে পারতো, আমি এসছি হয়তো কোনো টর্চারে, কিন্তু আমার ছেলেটাকে আমি নিয়ে এসছি, আমার ছেলেটাকে কিন্তু আমি ফেলে আসিনি, আমি নিয়ে এসছি। সেখানে গলা বাজানো যেত। কিন্তু দুই এক সময় যে এই যে দিল্লিতে বসে একটু গলা বাজালো না, ওইটা একদম ঘেন্না লাগছিল, একদম ঘেন্না লাগছিল, জানো তো। গলা বাজানোর চলে না। আসলে কি জানো তো, বলে না চোরের মার বড় গলা। এটা কিন্তু সব সময় দেখবে, নোট করবে, চোরের মার বড় গলা। মানে যারা চোর ছ্যাঁচড়ামি হয় না, তারা কিন্তু মানে ছাতি চওড়া করে গলা তেজ করে কথা বলে। কেন জানো? জানে কথাতে দাবাবো, কথাতে দাবিয়ে দেবো। কিছু মানুষ দেখবে এরকম থাকে, বুঝেছ? আর সেই সব মানুষগুলোকে এড়িয়ে চলতে হয় সব সময়। তো মিনা জানে যে আমি চোর, মিনা জানে আমি চোর, তা আমাকে গলাবাজিটা এখানে করতে হবে, না হলে হবে না, বুঝেছ? এটা হলো বাস্তব সত্যি কথা, এটা বাস্তব সত্যি কথা। আজকে ওর মার জন্য আজকে এ দুয়ার ও দুয়ার, এ দুয়ার ও দুয়ার ঠক্কর খেয়ে বেড়াতে হচ্ছে। আজকে যদি মিনা ওখানে থেকে দিল্লিতে বিয়ে হতো, যেরকম আমাদের চাকরির সোর্সে আমাদের দিল্লি থাকতে হচ্ছে, আজকে যদি ওকেও এরকম ওর হাজব্যান্ডের চাকরির সোর্সে যদি ওকে দিল্লি, বোম্বে, এখানে ওখানে থাকতে হতো, সেটা কথা আলাদা। কিন্তু আজকে কেন এক রাজ্য ছেড়ে আর এক রাজ্য এসে ওকে বাস করতে হচ্ছে, কেন থাকতে পারছে না? কারণ তো আছে না। এর মূল সব দোষ ওই যে আমি বললাম, 100-এর মধ্যে 99% মানে 99% গলতি কার? ওর মায়ের, বুঝেছ? এইটা যদি ওর মা আগে থাকে শুধরাতো, তাহলে এই জিনিসটা কিন্তু হতো না। তো লোভে পাপ, পাপে মৃত্যু, জানো তো? একটা কথা সব সময় মনে রাখবে যে লোভে পাপ। আজকে আমার ভিডিও যারা যারা দেখছো, তারা তারা আমার কথাগুলো কিন্তু ভাববে যে সত্যি আমি কথাগুলো কি বললাম, ভুল বললাম কি সঠিক বললাম। ভাবার পরে আমার ভিডিওটায় আবার গিয়ে তোমরা কমেন্ট করবে।
ভাবার আগে তোমাদের কমেন্ট করতে বলছি না, ভাববে আগে, ভিডিওটা দেখবে, তারপরে ভাববে, তারপরে আমার ভিডিওটার গিয়ে কমেন্ট করবে, বুঝেছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।